আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। সবাই কেমন আছেন? আজকে হেডিংটা দেখেছেন যে ইউটিউব নিয়ে আমার পথ চলা। আসলে আমি অনেক দিন ধরে ইউটিউব চ্যানেল নিয়ে আছি। আপনাদের দোয়ায় ভালো ভালো কন্টেন্ট বানাইছি, ভালো ভালো ভিডিও বানাইছি। আমার এই ভিডিও দিয়ে অনেকেই অনেক কিছু শিখেছেন। এটা আমার নতুন চ্যানেল, এটা আমার নতুন চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের কাছে আরও দ্রুত পৌঁছাইতে চাই। আমি কারো প্রয়োজন না, প্রিয়জন হতে চাই সবার। সবার কাছে আমার ভিডিও পৌঁছাক, এটা আমি চাই। আমি এই বৃদ্ধ বয়সে ভিডিও বানাচ্ছি, আপনারা দেখতে দেখতেছেন। অনেকেই বলে, অনেকে নানা ধরনের নানান কথা বলে, কিন্তু সেখানে আমি কর্ণপাত না করে ভিডিও বানাচ্ছি। বর্তমানে এই চ্যানেলটি থেকে আমি এই চ্যানেলটি থেকে কিছু আর্ন করেছি। আর আর্ন করার প্রথম পর্যায়টা শেষ হয়েছে এই সপ্তাহে। আমি ইউটিউবের মনিটাইজেশন পেয়েছি আপনাদের দোয়ায়। আমি ইউটিউবের মনিটাইজেশন পেয়ে অনেক খুশি। আপনারা আপনাদের সহযোগিতায় আজকে আমি এই ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন পেয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার নামটা হয়তো আপনাদের মনে নাই, আমার নাম এমডি কামাল উদ্দিন সরকার, আর ডাক নাম হলো স্বপন সরকার। সবাই স্বপন সরকার নামেই চিনে। আমি সাভারে থাকি, সাভারে আমার জন্মস্থান।
আমি দীর্ঘদিন পরিচালনায় ছিলাম, ভিডিও পরিচালনায় ছিলাম এবং প্রযোজনা করেছি অনেক ভিডিও। আর আমি মাঝখানে কিছুদিন অসুস্থ ছিলাম। এই দুই তিন দিন আগেও আগেও আমি অসুস্থ ছিলাম, আজ একটু সুস্থ, এই জন্য আপনাদের সামনে এসেছি। আপনারা যদি আমার এখানে কেউ এসে থাকেন, আমার চ্যানেলে বা লাইভটি দেখেছেন দেখতেছেন, তাদের কাছে অনুরোধ, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো কন্টেন্ট বানাতে পারি। আমার অফিসটা সাভার বাজার বাস স্ট্যান্ডে। আসলে এখানে ইউটিউব এবং ফেসবুক নিয়ে আমি কাজ করি। সাভারের যত লোক আছে এখানে আসা যাওয়া করে, যারা ইউটিউবে কাজ করে তাদের নিয়েই আমি চলাফেরা করি। সবাইকে আমি কিছু না কিছু উপদেশ দিই, এভাবে চলতে হবে, এভাবে চলতে হবে। অনেক সময় আমারও ভুল ভুল ভ্রান্তি হয়ে যায়, সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আমি শুধু ভিডিও বানাই না, আমি ইউটিউব এবং ফেসবুকের যারা সমস্যায় থাকেন সেই সমস্যাগুলাও আমি সমাধান করে থাকি। আসলে সমস্যা ইউটিউব এবং ফেসবুকে সমস্যা কি কি হয় সেগুলা আপনারা হয়তো অনেকেই জানেন। কিছু কিছু মেজর প্রবলেম আছে যেগুলা সমাধান করা যায়, কিন্তু কিছু কিছু ই আছে সেটা সমাধান করা যায় না। যাই হোক, প্রচণ্ড গরম, আপনারা সঙ্গে থাকেন, আমি একটু ফ্যানটা দিয়ে আসি। চলে আসলাম আপনাদের জন্য আবার। ভীষণ গরম, একটু ফ্যান দিলাম। সাউন্ডটা হয়তো আপনারা শুনতে পাচ্ছি কিনা, সাউন্ডটা আছে কিনা।
যেটা বলছিলাম, ইউটিউব এবং ফেসবুকের শেখার কোনো শেষ নাই। আপনার নতুন নতুন আপডেট আসতেছে, নতুন নতুন সব কিছু আসতেছে, আপনি নতুন কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। ইউটিউব এবং ফেসবুক কাউকে নিরাশ করে না, আমাকেও নিরাশ করে নাই। অনেকেই বলে যে বয়স হলে নাকি মনিটাইজ দেয় না, কিন্তু আমার তো অনেক বয়স, তারপরেও আমার মনিটাইজ দিয়েছে। আর আমি একটু ভুল বলছি যে এই চ্যানেলটি থেকে আমি মনিটাইজ পাই নাই, পাইছি অন্য একটা চ্যানেল থেকে ছয় সাত দিন আগে। যাই হোক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যা বলছিলাম, আপনারা সাভার অন্ধ মার্কেটে যদি আসেন আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন। সাভারে বহু লোক এখানে আসা যাওয়া করে। আর বিশেষ করে যারা ইউটিউব এবং ফেসবুক নিয়ে সমস্যায় থাকেন তারা আসেন আমার এখানে পরামর্শ নেওয়ার জন্য। আর আমার যতটুকু সাধ্য কুলায় আমি তাদের পরামর্শ দিয়ে থাকি। আর <clears throat> আমার এখানে আসলে পরামর্শ, ভালো পরামর্শই পাবেন, কোনো ভুল ইনফরমেশন আপনারা পাবেন না। আর আপনারা অনেক দূর আগাইতে পারবেন ফেসবুক এবং ইউটিউব নিয়ে। ইউটিউব নিয়ে আমি বহুদিন ধরে কাজ করতেছি। আপনারা আসলে কি বলবো, পিছনে একটা মিউ ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজতেছে, তো এই জন্য আমি লাইভটি খুব তাড়াতাড়ি শেষ করতে চাইতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। এই জন্য আসলে মিউজিকের কারণে আমার ডিস্টার্ব হইতেছে। আজকের মতো এখানেই রাখতেছি। আল্লাহ হাফেজ।